বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে আমি কোথায় এসেছি, এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ একটা গাছ দেখা যাচ্ছে। তো এটা হলো চাল কুমড়ো গাছ। তো আজকের আমি এই চাল কুমড়ো গাছের পাতা দিয়েই রেসিপি বানাবো। তো আমি এই গাছ থেকে বেশি না, চার পাঁচটা পাতা আমি নিয়ে নেব। গাছটা বেশি বড় হয় নাই, তা অনেক পাতা নিলে তো মরে যাবে, তা আমি চার পাঁচটা পাতা নেবো, বেশি নেবো না। দেখো বন্ধুরা পাতাগুলি কত সুন্দর হয়েছে, একটা পোকা জোকা কিছু নাই, অনেক সুন্দর পাতাগুলি। তা আমি কটা চারটা পাতা নিয়েছি, হবে না, আমি আর আরও দুটো পাতা নেব। গাছটা বন্ধুরা দেখো এত সুন্দর হয়েছে, মায়া লাগছে আমার কাটতে, কিন্তু কি করব, খেতে ইচ্ছা করছে চাল কুমড়ো গাছের পাতা। তো আমি কেটে নিলাম কটা, ছটা পাতা আমি কেটে নিয়েছি। তো এখন চলো ঘরে গিয়ে আমি দেখাচ্ছি তোমাদের যে এই পাতা দিয়ে আমি কি রেসিপি বানাবো। প্রথমে আমি এই পাতাগুলি সুন্দর করে ধুয়ে নেব যাতে বালি চুলি না থাকে, তার জন্য আমি ধুয়ে নিচ্ছি পাতা। ধুয়ে আমি ঘরে নিয়ে এসেছি। তো দেখো এখন পাঁচটা পাতা আমি এরকম করে সাজিয়ে নেব প্রথমে। আর এরকম পিলে যদি বন্ধুরা করা যায় চাল কুমড়োর পাতা দিয়ে, তাহলে কিন্তু এ দিয়ে এক থালা ভাত খেয়ে নেবে। এই দেখো, এই যে সাইডে আমি রসুন ছেলে রেখেছিলাম, একটা বড় সাইজের একটাই রসুন, আর এখানে আছে একটা টমেটো আমি কেটে রেখেছিলাম। তো এখন যে কাজটা আমি করব, এই যে রসুনগুলি আমি পাতার মাঝামাঝি পুরা দিয়ে দিচ্ছি। আর এই যে এই পাশে আছে চিংড়ি মাছ বন্ধুরা, ফ্রিজে রাখা ছিল, বেশি না, দু তিনটা চিংড়ি মাছ আছে, ওটাও আমার এই কামে লাগবে। তো আর এবার দিয়ে দিলাম আমি এই টমেটো কুচি, এটাও আমি দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো এই যে চিংড়ি মাছ, এটাও আবার আমি এরকম করে সাজিয়ে দেবো এর ভিতরে, পাতার ভিতরে। এই যে সাজানো হয়ে গেল। এবার আমি এই পাতাটা কি করব, এরকম করে চারপাশ থেকে মুড়িয়ে নেব, একটা প্যাকেট বানিয়ে নেব পাতাটাকে। এরকম করে আমার বানানো হয়ে গেল। এবার চলো গ্যাসের কাছে আমি তাওয়া বসিয়ে রেখেছিলাম, তো দেখি তাওয়ার অবস্থা কি হয়েছে। এই যে দেখো তাওয়া আমি একটু তেল দিয়ে বসিয়ে রেখেছিলাম, তো গরম হয়ে গেছে। এবার আমি এই পাতাটা আমি বান্ধি না, এরকম করে উল্টে দিয়ে দেবো এর ভিতরে। এই যে বসিয়ে দিয়েছি, এবার আমি এপিট ওপিট করে ভেজে নেব। আর এই যে দেখো এই পাশে চুলাতে গরম গরম ভাত হচ্ছে, তো গরম গরম ভাত দিয়ে এটা খাওয়া হবে, আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ।
এই যে দেখো আমি দু পিঠ দুবার করে উল্টে নিয়েছি। তো দেখো তাতেই কতটা ভাজা হয়ে গেছে। তো আমি আরও একটা পাঁচ মিনিট এরকম করে ভেজে নেবো। আর এই যে সাইডে যে জায়গাটা আছে এখানে তেলও আছে, এখানে আমি দিয়ে দেবো এই যে শুকনো লঙ্কা, এটা আমি এরকম এর সাথে সাথেই ভেজে নেব। এই যে দেখো আমার এই চাল কুমড়োর পাতা আর এর ভিতরে যে আমি মশলাগুলি দিয়েছি সব পুরাপুরি হয়ে গেছে, আর লঙ্কাগুলিও পাশে থেকে ভাজা হয়ে গেছে। এবার আমি যে কাজটা করবো বন্ধুরা, এই যে দেখো গ্রাইন্ডার বাটি আমি নিয়ে নিয়েছি অলরেডি, এর ভিতরে আমি দিয়ে গ্রাইন্ডিং করে নেব। এই যে দেখো আমি গ্রাইন্ডিং করে নিয়েছি, পুরা ফিনিশিং হয়ে গেছে। আর তোমরা বন্ধুরা যদি পারো, তোমাদের টাইম থাকে, তোমরা হাতেই বেটে নিও। আর তোমরা তো জানো হাতের বাটা তো আরও ভালো লাগে সবচাইতে। তো আমার ছেলে কলেজ থেকে চলে এসছে, ওর খিদা লেগে গেছে, যেহেতু আমি গ্রাইন্ডারে ফটাফট করে নিলাম। এই যে এই পাশে আমি একটা ছোট কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি চার পাঁচটা জিরা। জিরাটা তোমরা দিতেও পারো না দিতেও পারো। জিরা ভাজা হয়ে গেছে, এবার আমি এই যে বেটে রাখা এই যে পাতাটা দিয়ে দেবো। একটু কড়াইতে দিয়ে নেড়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে লবণটা আমি ভালো করে মিশিয়ে নিলেই হয়ে গেল আমার চাল কুমড়া ভর্তা, চাল কুমড়ো পাতার ভর্তা আর কি হয়ে গেল পুরোপুরি। এই যে দেখো অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এবার তুলে নেব, আমার হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু খেতে বসে গেছি, সবার খাওয়া হয়ে গেছে, খাওয়া খেতে দিয়ে দিয়েছি। তো এখন আমি এই বাটাটা খেয়ে তোমাদের বলছি যে এই বাটাটা কেমন হয়েছে। আর আজকে কিন্তু আমি অনেক কিছু রান্না করেছিলাম ঘরে, ডাল ভাজি অনেক কিছু হয়েছিল, কিন্তু আমি কিছুই খাবো না। এই বাটাটা কিন্তু আমার কাছে সব দিন খুব ভালো লাগে। তা তোমরা কিন্তু বন্ধুরা ঘরে করে খেয়ে দেখো, তো আমি খেয়ে বলছি তোমাদের। সত্যি বন্ধুরা বাটাটা দারুণ হয়েছে। আর আমি আগেও ঘরে খেয়েছি, তখনও ভালো হয়েছে, আর আজকেও ভালো হয়েছে। তা তোমরা কিন্তু ঘরে করে খেয়ে দেখো। আর চাল কুমড়ো গাছ তো প্রায় বাড়িতে থাকে। আর তোমরা যারা আগে খেয়েছো, তোমরা কারা কারা খেয়েছো আমাকে কিন্তু বলবে কমেন্ট করে, ঠিক আছে? আমি কিন্তু মাঝে সাঝেই খাই। আর এখন তো বর্ষার সিজন, ঘরে চাল কুমড়ো গাছ আছে বাড়িতে, তা আমি নিয়ে এসেছি। তা তোমরা কিন্তু এরকম করে ঘরে খেয়ে দেখো, ভুল করো না কিন্তু। তা আমার বাটাটা তোমাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার সাথে থাকো। দেখা হচ্ছে আবার পরবর্তী রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।